নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাচ্চাদের জন্য হালকা পাতলা একটা রেসিপি। এখানে দেখো দুটো আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, আর আমি এই দুটোকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইবার কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তাতে 2 স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, গরম না করলে মাছটা লেগে যেতে পারে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি মাছ দুটোকে তেলের মধ্যে ভেজে নেব। এপিট ওপিট করে হালকা করেই ভেজে নেব, যেহেতু বাচ্চার মাছ, মাছটা একটু নরম থাকবে। দেখো আমি হালকা করে ভেজে নিচ্ছি, তাতেই আমার লেগে লেগে যাচ্ছে। মাছ যদি হালকা করে ভাজো তাহলে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছ কিন্তু লেগে যেতে পারে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিয়েছি। এইবার দেখো আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একবারেই আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আদা আর একটুখানি জিরে বাটা জলের মধ্যে আমি গুলে নিয়েছি। এখানে 1 চিমটে আদার রস আর 1 চিমটে জিরে গুঁড়ো আমি দিয়েছি। আর এখানটা আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, একটুখানি একবারেই আমি দিয়ে দিলাম, যাতে ওদের একটু স্বাদটাও চেঞ্জ হয়। আমি এটা 4 থেকে 4.5 বছরের বাচ্চার জন্য বানাচ্ছি। তোমরা চাইলে এখানে গরম মশলাটা অ্যাড নাও করতে পারো। মশলাটা আমি হালকা কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন আমি দিয়ে দিলাম। এখানে তোমরা বেগুনের জায়গায় আলুও ব্যবহার করতে পারো বা অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারো। একবারে বেগুনের সঙ্গে আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ বেগুন তো খুব একটা জাল দেওয়ার থাকে না, দুটোই ভালো মোটামুটি একটু জাল হয়ে গেলে আমি নামিয়ে দেবো। দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। এখানে তোমরা বেগুনের, আমি এখানে 4 থেকে 4.5 বছরের বাচ্চার জন্য যেহেতু বানাচ্ছি সেহেতু আমি একটুখানি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা এখানে তার থেকে কম বয়সী বাচ্চা হলে আর মশলার পরিমাণটা একটু কমিয়ে দেবে। দেখো ঝোলটাও ভালো রকমভাবে ফুটে গেছে। আমি একটুখানির জন্য একটু ঢেকে দিচ্ছি যাতে বেগুনটা খুব একটু সফট হয়ে যায়, কারণ বাচ্চার জন্য তো বেগুনটা একদম ভালো করে চটকে নিলে বেশি ভালো হয়। দেখো আমি এখানে আমার ছেলের জন্য বানাচ্ছি বলে লাস্টে আমি একটুখানি 1 চিমটে মতো গরম মশলা অ্যাড করলাম। তোমরা এটা চাইলে নাও অ্যাড করতে পারো। ঠিক আছে, দেখো আমার এটা রান্নাটা রেডি হয়ে গেছে। আশা করি ভালোই লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করো।